এই মার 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 তোর নানি রে, রিভাইভ দে বেটা, রিভাইভ দে।
ভাই আমারে ডাকছিলেন?
ও জোবাইর আইসস? হ তো ডাকছিলাম।
ভাই কিন্নেকে ডাকছিলেন?
জোবাইর, আমি একটা বিষয় নিয়ে ভাবতাছি।
কি বিষয় ভাই?
এই যে দেখ, আমি তেমন একটা ভালো গেম খেলতে পারি না, বটের মতো খেলি, তাও আমাকে ভালোবাসার মানুষেরা, আমাকে সাবস্ক্রাইবাররা আমার গেমিং চ্যানেলে 40,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিছে।
হ ভাই, এটা ঠিক কথা কইছেন।
হ, তাই আমি ভাবতাছি যে একটা টুর্নামেন্টের মাধ্যমে আমাকে সাবস্ক্রাইবার বা আমাকে অডিয়েন্স যারা যারা ফ্রি ফায়ার গেম খেলে তাকে 15 থেকে 20 জনরে উইকলি গিভওয়ে করুম।
কি কোন ভাই, 15 থেকে 20 জনের উইকলি দিবেন, অনেক টাকার ব্যাপার স্যাপার। আর ভাই আপনি তো আমার কইছিলেন আপনি একটু সমস্যায় আছেন, আপনি এখন এত টাকা কই পাইবেন?
আরে না, আমার অত টাকা খরচ হবো না। আমি 20 জনরে 20টা উইকলি দিতে গেলে আমার খরচ হবো মাত্র 20 টাকা, তার মানে আমি 1 টাকায় একটা উইকলি দিতাছি। কি রে, আমি কি কিছু ভুল কইলাম নাকি? গাইস, আমিও ভুল কিছু বলি নাই আর আপনারাও ভুল কিছু শুনেন নাই। তো বাকি কথা আমি আমার চেয়ারে বসে বলি। তো গাইস, আমি আমার চেয়ারে এসে পড়ছি। আর গাইস, আজকে আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে 1 টাকা একটা উইকলি নিতে পারবেন। তো সেটা জানতে হলে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি ভিডিও লাস্টে সেটা বলে দিব। আর আজকে আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব, যেখানে আপনারা খুবই অল্প টাকায় ডায়মন্ড টপ আপ করতে পারবেন বা ডায়মন্ড কিনতে পারবেন। আমরা যারা যারা ফ্রি ফায়ার খেলি, ফ্রি ফায়ার লাভার আছি, তারা ফ্রি ফায়ারে একটা ইভেন্ট আসলে বা একটা ড্রেস আসলে, কোনো একটা কিছু আসলে আমরা ওটা নেওয়ার জন্য পাগল হয়ে যাই। আর ওটা নিতে হলে আমাদেরকে ডায়মন্ড কিনতে হয়। আর আমরা অনেকেই ডায়মন্ড কিনতে পারি না বা কিভাবে কিনবো সেটা আমরা জানি না। আমরা অনেকের মাধ্যমে ডায়মন্ডটা কেনার চেষ্টা করি, যেখানে টাকা মাইর খাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এই ঘটনা অনেক আগে আমার সাথে কয়েকবার ঘটছে। তাই আমি বলতেছি যে আজকে আমি আপনাদেরকে এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব, যেখানে আপনারা আপনাদের ডায়মন্ড নিজেরাই কিনতে পারবেন, দ্বিতীয় কারো দরকার হবে না। তো চলেন আমি সেই ওয়েবসাইটে আপনাদের কিভাবে ঢুকবেন, কিভাবে ডায়মন্ড কিনবেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিই।
গাইস, 1 টাকায় উইকলি অফার কবে কয় তারিখে পাবেন ওইটা আপনাদের ভিডিও শেষে দেখাই দেওয়া হবে। তার আগে আপনারা বাই টপ আপ থেকে কিভাবে টপ আপ করবেন ওইটা দেখাই দেই। আপনাদের ফোনে থাকা যে কোনো গুগল ক্রোম ব্রাউজারে buytopup.com এইটা লিখে সার্চ করলে buy top up diamond top up সাইটটা চলে আসবে। এখান থেকে আপনারা বাংলাদেশের সবচেয়ে কম দামে দ্রুত বিশ্বাসের সাথে টপ আপ করতে পারবেন। দেখেন এইভাবে সার্চ করবেন। তাছাড়া ভিডিওর পিন কমেন্টে তো অবশ্যই লিংক দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থে। এরপর দেখেন এই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবে, নতুন নতুন যত ধরনের আপডেট, যত ধরনের গিভওয়ে সবকিছু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এরপর এইখানে দেখেন আপনারা ফ্রি ফায়ারের A to Z সব ধরনের টপ আপ কিন্তু করতে পারবেন। এখানে দেখেন উইকলির প্রাইস 150 টাকা, মান্থলির প্রাইস 750 টাকা এবং কি সব ডায়মন্ডের দামই অনেক কম। ফ্রি ফায়ারের UID top up, Evo access, level up pass সহ ইন্দোনেশিয়ান সার্ভারের টপ আপ সবকিছু করে নিতে পারবেন বাই টপ আপ থেকে। তো উইকলি মান্থলির অফারটা এই যে নিচে আপনারা পেয়ে যাবেন। উপরে দেখেন লগ ইন নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করার পর এই যে জিমেল উইথ গুগল, এখানে ক্লিক করলে আপনাদের ফোনে থাকা যে জিমেল গুলো আছে ওইগুলো এখানে শো করবে। একটাতে ক্লিক করে জাস্ট আপনি লগ ইন করে নেবেন। By top up log in হয়ে গেলে এরপর আপনাদের যেটা করতে হবে, আপনারা চাইলে এখান থেকে অ্যাড মানি করে রাখতে পারেন। এই যে নিচে অ্যাড মানির অপশন আছে, এখানে ক্লিক করে আপনারা চাইলে অ্যাড মানি করে রেখে যখন ইচ্ছা তখন ওই অ্যাড মানির টাকা দিয়ে আপনারা টপ আপ নিতে পারবেন। তাছাড়া আপনারা সরাসরি টপ আপ করতে পারবেন। আমি আপনাদের দুইটাই দেখায় দিব। সবার আগে আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা সরাসরি টপ আপটা নেবেন। ইউআইডি টপ আপে যাওয়ার পর আপনাদের সিলেক্ট করতে হবে আপনারা আসলে কোন অফারটা নিতে চাচ্ছেন। এখানে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি জাস্ট একটা উইকলি নিয়ে আপনাদেরকে দেখাবো। আর আপনাদের কাছে এই ওয়েবসাইটের দামগুলো কেমন লাগতেছে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাই দিবেন। তো আমরা উইকলি সিলেক্ট করে এই যে নিচে দেখেন এখানে গেমের আইডি কোডটা দিন লেখা আছে, এখানে আপনারা যে আইডিতে অফারটা নিচ্ছেন ওই ইউআইডি কোডটা বসাই দিবেন। এরপর বাই নাও দেওয়ার পর দেখেন এই যেখানে বিকাশ নগদ দুইটা অপশন চলে আসছে, আমরা বিকাশে টাকা পাঠাবো। বিকাশ নাম্বারটা কপি করার পর আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা বিকাশ। এরপর সেম ওই নাম্বারে সেন্ড মানি করে দিবেন 150 টাকা। 150 টাকা পাঠিয়ে দেওয়ার পর এখানে দেখেন 10 টাকা খরচ কাটতেছে। আপনারা যদি পিও নাম্বার অ্যাড করে নেন তাহলে কিন্তু এই খরচটা কাটবে না। ওকে, ফাইনালি 150 টাকা আমরা পাঠাই দিছি। এরপর এই যে ট্রানজেকশন আইডিটা দেখতে পারতেছেন, এইটা সিম্পলি ভাবে আপনারা কপি করে নেবেন, এটা কিন্তু লাগবেই। তারপর এই যে ট্রানজেকশন আইডি দিন এখানে পেস্ট করে দিয়ে সুন্দর মতো পেস্ট করে দিবেন। তারপর এই যে নিচে দেখেন ভেরিফাই লেখা আছে, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। সরি, এখানে পেন্ডিং দেখাবে। আপনাদের জাস্ট 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। দেখেন আমরা স্ক্রল করে দেখাইতাছি ঠিক কতক্ষণ টাইম লাগে। এটাই যে দেখেন গাইস, ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। 5 থেকে 10 সেকেন্ডও লাগে নাই, 10 সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারা নিজে নিজে ডাইরেক্ট টপ আপ নিতে পারবেন। তাছাড়া আপনারা যদি কেউ চান আপনাদের হাতে এখন টাকা হয়েছে, আপনারা সাইডে অ্যাড মানি করে রাখবেন। এই যে নিচে দেখেন অ্যাড মানির অপশন আছে, এখানে ক্লিক করে আপনারা কত টাকা অ্যাড মানি করতে চাচ্ছেন ওইটা এখানে লিখবেন। 100 টাকা লিখলাম আমরা। এরপর আবারও বিকাশে যাব, তারপর আমরা আবারও বিকাশ নাম্বার নিব, এরপর আবারও আমরা ওই 100 টাকাই বিকাশে পাঠিয়ে দিব ওই নাম্বারে। তারপর এই যে ট্রানজেকশন আইডি, আগের মতো করে ট্রানজেকশন আইডি কপি করব, তারপর আগের মতো করে এখানে ট্রানজেকশন আইডিটা বসায় দিব। একবারে ইজি, আমার মনে হয় না যে এটা আপনাদের দ্বিতীয়বার দেখা লাগবে। একবার যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু বুঝে যাবেন। দেখেন আমাদের 1 সেকেন্ডও টাইম নিবে না, 102 টাকা অ্যাড হয়ে গেছে। এবার চাইলে আপনারা এই টাকা দিয়ে যে কোনো অফার নিতে পারবেন। 102 টাকার মধ্যে আপনারা যখন ইচ্ছা তখন এই অফারটা নিতে পারবেন। আশা করি আপনারা A to Z সবকিছু বুঝে গেছেন বাই টপ আপ থেকে টপ আপ করা কতটা ইজি। আর এখানে বাংলাদেশের সবচেয়ে কম দামে আপনারা টপ আপ নিতে পারবেন। তারপরেও কিছু যদি না বোঝেন, এই যে উপরে কয়েকটা স্লাইডার দেওয়া আছে, এখানে সব বুঝিয়ে দেওয়া আছে।
তো গাইস, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেই পারলেন যে কিভাবে আপনারা বাই টপ আপ থেকে ডায়মন্ড কিনবেন। আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। আর গাইস, মূলত যেই কথা যে আপনারা 1 টাকায় উইকলি কিভাবে পাবেন, আপনারা 1 টাকার উইকলি এই বাই টপ আপে পেয়ে যাবেন প্রতি মাসের 10 তারিখের ভিতরে 100 জন। তো আমি ভাবতাছি যে আমি যদি কখনো টুর্নামেন্ট খেলাই আমি উইকলি গিভওয়ে করব এই বাই টপ আপ থেকেই। তো সব কিছুর লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর লাস্টে একটা কথাই বলবো, টাকা যেহেতু আপনার বুঝে শুনে খরচ করবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো গেমিং ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।